আজকে আমি আপনাদের সঙ্গে ইমিউনিটি স্ট্রং করার জন্য একটি হেলথ DRINKS নিয়ে আলোচনা করব। তার জন্য লাগবে কারি পাতা আর তুলসী পাতা। তো আমি কালো তুলসী পাতা আমার ঘরে আছে, আর আমি কালো তুলসী পাতাই এটার জন্য নেব। তো যে কোনো তুলসী পাতা দিয়েই হবে। আমার তাহলে এটার জন্য লাগবে আমার হচ্ছে কারি পাতা, তুলসী পাতা আর লেবুর খোসা। একজনের জন্য বানালে 7টা তুলসী পাতা, 11টা কারি পাতা আর অর্ধেকটা লেবুর খোসা। আমি এখানে তিনজনের জন্য বানাচ্ছি, তাই 33টা কারি পাতা আর 21টা তুলসী পাতা আর দেড়খানা মতন লেবুর খোসা লাগবে। আর লেবুর খোসা, কারি পাতা আর তুলসী পাতা, এই তিনটের তো প্রচুর গুণ আছে। কারি পাতা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি বায়োটিক্যাল প্রপার্টিস আছে, এর মধ্যে আয়রন আছে, প্রোটিন আছে, শরীরকে ডিটক্স করে। আয়ুর্বেদের অনুসারে কারি পাতার গুণ হচ্ছে মধুর, তিক্ত, কষায় আর নেচারে ঠান্ডা। আর তুলসী পাতাতে হচ্ছে আয়ুর্বেদের জড়িবুটির রানী বলা হয়। এটাও ন্যাচারাল ইমিউনিটি বুস্টার। সর্দি কাশি হলে তো আমরা তুলসী পাতা ব্যবহার করেই থাকি। তারপরে লেবুর খোসায় প্রচুর পরিমাণে ভিটামিনও পাওয়া যায়, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফাইবার পাওয়া যায়। লেবুর খোসায় অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি প্রচুর পরিমাণে আছে। তো লেবুর থেকে লেবুর খোসার গুণ অনেক অনেক পরিমাণে বেশি। তো আমি এবার এই তিনটেই এত ভালো হার্বস, এই তিনটেই এত ভালো জিনিস, তো তিনটে দিয়ে যেটা বানানো হবে, যে ড্রিঙ্কসটা আমি তৈরি করব, সেটা তো সব কিছুর জন্যই খুবই উপকার। মানে পেটের জন্য, গ্যাসের জন্য, অ্যাসিডিটির জন্য, মানে খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেছে, বদহজম হচ্ছে, সেই সময় আমরা এটা নিতে ব্যবহার করতে পারি, খুবই উপকার। এবারে আমরা কারি পাতা, তুলসী পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নেব, যাতে পুরো রসটা জলের মধ্যে চলে আসে। তারপরে লেবুটাকে ওপর থেকে পুরো খোসাগুলোকে ঘষুনি দিয়ে, ঘষুনির সাহায্যে ভালো করে ঘষে নেব। ঘষে পুরো খোসাটাকেই, পুরো লেবুর খোসাটাকে ভালো করে সাদা, ভেতরে যে একটু সাদা সাদা অংশটা থাকবে সেটাকেও ভালো করে, পূর্ণ স্কিনটাকে পুরো ভালো করে ঘষে নেব ঘষুনের মধ্যে। তারপরে আমি একটা মাটির হাঁড়ি নিচ্ছি। মাটির হাঁড়ি আমি ব্যবহার করছি এটার জন্য, কেননা মাটির হাঁড়িতে না সমস্ত যা আমরা রান্না করব, কোনো DRINKS বানাই আর যা কিছু বানাই, তার যে গুণটা পুরো একদম ঠিক থাকে, মানে কখনো সেই জিনিসের গুণটা নষ্ট হয় না। তো আমি মাটির হাঁড়ি নিলাম। আপনারা যে কোনো জিনিসই করতে পারেন, খালি অ্যালুমিনিয়াম বাদ দিয়ে। তো আমি 2 গ্লাস জল নিয়ে নিলাম মাটির হাঁড়িতে। আর তারপরে ওই পাতা যে কুচিয়ে রেখেছি সেই পাতা কুচিয়ে রাখাগুলো আর লেবুর খোসা সব দিয়ে দেবো। তারপরে আমি এটাকে গ্যাসে বসিয়ে দেবো। একদমই কম আঁচে বসাবো, কেননা মাটির হাঁড়িতে বেশি জোরে আঁচ দিলে সেটা তো হবে না, মাটির হাঁড়িতে অত জোরে আগুন দেওয়া যাবে না। তাই জন্য একদম মিডিয়াম ফ্লেমে বসিয়ে আর ঢাকা দিয়ে দেবো।
কিছুক্ষণ পরে এটা যখন ফুটে উঠবে, দেখে নেব ফুটে উঠেছে কিনা। তারপরে মানে আর্ধেক হয়ে যাবে, মানে আমার 2 গ্লাস জল আমার 1 গ্লাস হয়ে যাবে। যখন 1 গ্লাস হয়ে যাবে তখন আমি গ্যাস বন্ধ করে কিছুক্ষণ একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তারপরে ছেঁকে এটাকে আমরা ব্যবহার করব। তুলসী পাতা তো সবার বাড়িতে থাকেই, আর তার সঙ্গে কারি পাতাও আশেপাশে কোথাও না কোথাও পাওয়াই যায়, আর লেবুও সবার বাড়িতে থাকে। তো এই পেটা, যেটাকে আমরা রুচি পে বলছি, এটা কিন্তু আমরা মাঝে মধ্যে সকালবেলা নিতেই পারি, খুব ভালো লাগবে খেলে। তারপরে আমরা ব্রেকফাস্ট করলাম 1 ঘন্টা বা আধা ঘন্টা পরে, বা কেউ যদি চা খান তখন চাও খেতে পারেন, কিন্তু সকালে খালি পেটে অনেকে চা খায়, সেইটা কিন্তু শরীরের পক্ষে অনেক ক্ষতি করে। তো চায়ের আগে যদি আমরা এটা খাই আর প্রাণায়াম করলাম, ব্যায়াম করলাম তারপরে, তাহলে কিন্তু আমরা শরীরকে অনেক সুস্থ রাখতে পারবো। এই ড্রিঙ্কসটার নাম হলো রুচি পে। এটা আমরা সকালবেলা খালি পেটে নিলেই বোঝা যাবে যে আমাদের পেটটা কতটা রিল্যাক্স হয়ে গেছে বা কত আমরা ফিল করছি, এটা ভালো অনুভূতি আসে। এটা আমাদের একটা শরীরে ফ্রেশনেস আনবে, যেটা আমাদেরকে ইমিউনিটি বুস্ট তো করবেই। তার সঙ্গে সকালবেলা ঘুম থেকে উঠে একটা আলসি আলসি ভাব লাগে, সেটাও অনেকটা কমে যাবে এটা খেলে পরে। তো আমরা এটা খেতে পারি। তবে তুলসী পাতা আর দুধ হচ্ছে বিরুদ্ধ আহার। আয়ুর্বেদে এরকম বিরুদ্ধ আহারের অনেক বড় লিস্ট আছে। তো তার মধ্যে একটা হলো তুলসী পাতা আর দুধ, মানে একসঙ্গে নেওয়া যাবে না। মানে আমরা যদি এটা খাই তাহলে এটা কমসে কম 1.5 ঘন্টা বাদে দুধের যদি কোনো ব্রেকফাস্ট করি তাহলে ওটা নেব। কেননা তুলসী পাতায় পারদ থাকে খুব সামান্য পরিমাণে, যেটার মেডিসিনাল বেনিফিট আমাদের অনেক বেশি, আমাদের শরীরে যেটার কাজ করে, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা যা আমাদেরকে সুস্থ রাখে শরীরে, সেটার জন্য তো এর মধ্যে পাড়া আছে। কিন্তু সেই যে পারদটা সেটা খুব অল্প পরিমাণে থাকে, থাকলেও সেটা দুধের সঙ্গে কিন্তু আমরা ওটার কম্বিনেশনটা নেব না, দুধ আর তুলসী পাতার। তাছাড়া আর কোনো অসুবিধা নেই, আমরা এই দুধের সঙ্গে একটুখানি ডিস্টেন্সে খাবো। কারো কারো ইমিউনিটিটা অনেক কম হয়, একটুতেই ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি জ্বর এরকম হতে থাকে, বা ওয়েদার চেঞ্জে অনেকেই প্রত্যেক বছর ওয়েদার চেঞ্জের সময় অনেকেই ভোগেন, সর্দি কাশি জ্বর হয়ে যাবে, একটু বুকে কফ জমে গেল। তো সেই সময় আমাদের একটা খুব ভালো একটা মেডিসিন আছে আয়ুর্বেদে, তুলসী ঘনবটি। তুলসী তো বাত পিত্ত কফ ত্রিদোষনাশক, আর এটি আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে অনেক শক্তিশালী করে, অনেক মজবুত করে। এটা হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, আমাদের বডির ফ্রি রেডিকেলসগুলোকে কমাতে সাহায্য করে। তো আমরা তুলসী ঘনবটি রোজ একটা করে কিন্তু নিতেই পারি, বা দুটো করে। সকালবেলা একবার খালি পেটে যদি নেওয়া যায় খুবই উপকার হয়, জল দিয়ে, নর্মাল জল দিয়ে, বা একটু যদি সর্দি কাশির যাদের প্রবলেম আছে তারা উষ্ণ গরম জল দিয়ে এটা নেবেন। আর সন্ধেবেলা, একদম রাতের দিকে না, সন্ধেবেলা মানে 4টে 4:30 এরকম সময় যখন চা খাওয়া হয় বা কিছু সন্ধেবেলা খাওয়া হয়, তার আধা ঘন্টা আগে আমরা এটা নিতে পারি। খুব ভালো একটি মেডিসিন, আমরা ঘরে রাখতেই পারি, বছরে 3 মাস 4 মাস খেলাম, যখন ওয়েদার চেঞ্জ হলো তারপরে আবার কিছুদিন বন্ধ করে আবার খেলাম। এই মেডিসিনটি আর আয়ুর্বেদের সমস্ত মেডিসিন, সব রকমের মেডিসিন যদি আপনারা নিতে চান ডিসকাউন্টেড প্রাইসে, তাহলে Achyutam আয়ুর্বেদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ডাক্তারের সঙ্গে, আয়ুর্বেদিক ডাক্তারের সঙ্গে ভিডিও কনফারেন্সে কনসাল্ট করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোম ডেলিভারিও উপলব্ধ আছে।